যুব সমাজকে, মানুষকে কোরআনের দিকে ফিরিয়ে আনার জন্য প্রথম যে উদ্যোগটা নিতে পারি সেটা হচ্ছে মক্তব পরিচালনা করা। প্রত্যেক মসজিদে মক্তব থাকতেই হবে, যে কোনো মূল্যেই হোক না কেন। দরকার হলে মসজিদের ফ্যান, লাইট, এসি বিক্রি করে হলেও মসজিদে মক্তব প্রতিষ্ঠা করতে হবে। এক একটি মক্তব এক একটি বিশ্ববিদ্যালয়ের কাজ করবে। এক একটি মক্তব বাচ্চাদেরকে গোড়া থেকে ইসলামের নীতি আদর্শ ভিতরে ঢুকিয়ে দেবে, এক একটি আদর্শ। এজন্যই বলছিলাম যে যুব সমাজকে ফিরিয়ে আনতে কোরআনকেই পরিচর্যা করতে হবে, এর বাইরে কোনো পথ, কোনো পদ্ধতি নাই। প্রত্যেক মসজিদে মক্তব পরিচালনা করতে হবে, বাচ্চাদেরকে নিয়ে মক্তব পরিচালনা করতেই হবে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে আনতেই হবে, যে কোনো মূল্য হোক না কেন। সেটা আমরা সকলেই মিলেই উদ্যোগ নিলে তবেই সম্ভব। আমার একক উদ্যোগে কখনোই কোনো কিছু সম্ভব নয়। জামাতবদ্ধ দাওয়াতি কাজ করতে হবে। একক দাওয়াতি কাজও করা যায়, জামাতবদ্ধ দাওয়াতি কাজ করলে সংস্কারমূলক দাওয়াতি কাজ করা যায়। বর্তমান সময়ে ধর্ম নিরপেক্ষতাবাদ থেকে শুরু করে সমকামিতা বিভিন্ন বিষয় ঢুকে গিয়েছে, এজন্য এককভাবে সমাজ সংস্কার কখনোই সম্ভব নয়। এককভাবে আমি শিয়াব চৌধুরী এখানে বক্তব্য দিতে পারি, কিন্তু আমি এককভাবে কখনোই সমাজ সংস্কার করতে পারবো না। সমাজ সংস্কার করতে গেলে সবাইকে জামাতবদ্ধভাবে দাওয়াতি কাজ করতে হবে। ভীরু কাপুরুষ যে ব্যক্তিকে দিয়ে সমাজ সংস্কার হয় না, ভীরু কাপুরুষ দিয়ে কখনোই বিপ্লব সম্ভব নয়। বরং নিজেকে বিপ্লবীভাবে করতে হবে, সাহস, মনে অদম্য সাহস নিয়ে মাঠে নামতে হবে, কোরআন এবং হাদিসের রাজ কায়েম করতে হবে। পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার, শৃঙ্খলা ফিরিয়ে আনার একক একমাত্র মাধ্যম, একক একমাত্র পন্থা হচ্ছে কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। যদি কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত না থাকে, সে সমাজ বিশৃঙ্খলিত হবে, শৃঙ্খলাবোধ থাকবে না, মারামারি, হানাহানি, কাটাকাটি থাকবে। আজকে গণতন্ত্র, এ তন্ত্র হচ্ছে খুনতন্ত্র, সন্ত্রাসীতন্ত্র, মানুষ মারার তন্ত্র, মামলাতন্ত্র, হামলাতন্ত্র। এ তন্ত্র দিয়ে কখনোই সমাজে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয়। সমাজে শৃঙ্খলা ফিরিয়ে আনতে গেলে একক মাধ্যম হচ্ছে কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। আর কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে গেলে নিজেকে এলম অর্জন করতে হবে, কোরআনের দিকে আনতে হবে যুব সমাজকে। তবেই কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব রাষ্ট্রীয়ভাবে সমাজে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করা সম্ভব। যেখানে যুব সমাজ গান বাজনা নিয়ে মত্ত হয়ে আছে, মাদকাসক্তে মত্ত হয়ে আছে, তখন সেখানে কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা কখনো সম্ভব নয়, কোশ্চিনকালেও সম্ভব নয়। যেখানে নেতারা গায়ক গায়িকা নায়ক নায়িকা নিয়ে ব্যস্ত, যেখানে নেতারা আপনার গায়ক গায়িকা নায়ক নায়িকা নিয়ে প্রোগ্রাম করছে, কনসার্ট করে বেড়াচ্ছে, তারা প্রোগ্রাম করে বেড়াচ্ছে, বিভিন্ন ভাঙচুর করে বেড়াচ্ছে, তাদের দিয়ে সমাজ সংস্কার কখনোই সম্ভব নয়। একজন পাক্কা মুসলিম ইমানদারই সমাজ সংস্কার করতে পারবে এবং সমাজ সংস্কার করতে গেলে এককভাবে নয়, বরং জামাতবদ্ধভাবে সংস্কার করতে হবে। কি সংস্কার? গণতন্ত্রকে উঠিয়ে সেখানে প্রতিষ্ঠা করতে হবে কোরআন এবং হাদিসের সার্বভৌমত্ব। এর জন্য দাওয়াত দিতে হবে মানুষকে।